আমি আমি আর কি বল-
দেখেন, জীবন নাটকের চেয়েও নাটকীয়। আমি এই মুহূর্তে আছি জামালপুর কম্বপুর ব্যাপারীপাড়া একটা গ্রামে, প্রত্যন্ত গ্রামের এই যে যেই মানুষটা দেখতেছেন, আসলে তার জীবনে এমন কিছু ঘটনা ঘটছে যেটা আমরা শুনলে আমাদের চোখের পানি ধরে রাখতে পারবো না। আসলে মানুষের জীবনে এমন ঘটনা ঘটে যেটা আসলে আমাদের চিন্তার বাহিরে। এখন আপনার এই অবস্থা কি কারণে এটা
আমিও ভাই অনেক ভালো ছিলাম। এই সমস্ত মনে করেন দায় আমার বউ। আমার বউ মনে করেন আমারে অনেক টর্চার করছে হিসাব ছাড়া। এই আজকে আমি পঙ্গু আমার বউয়ের জন্য। আগে আমি অনেক ভালো ছিলাম, ফ্যামিলি অবাধ্য হয়ে বিয়ে শাদী করছিলাম। আজ মনে করেন এই করে কথার অবাধ্য হয়ে যে করে কষ্ট দিছি তার ফল পাইতাছি। মনে করেন মেয়েটাও আমার কষ্ট দিয়ে চলে গেছে, এমনকি আমার কষ্ট দিতে যা লাগে সব করছে, তারপরও আমি ছাড়ি নাই। এখন আমি তো কষ্ট দিতেছে হিসাব ছাড়া, কষ্ট ছাড়া আর কষ্ট কোনোটাই পাইতেছে। আমার সন্তান দুটোরে কষ্ট দিতে, আমার নিজেরও কষ্ট দিতে।
ঘটনা হইছে, বাপ মায়ের অবাধ্য যদি হই সন্তান, সেই সন্তানের কপালে কখনো সুখ আসে না, এটাই তার বাস্তবতা। এই যে যে ভাইটা দেখতেছেন, তার বাবা মার কথা অবাধ্য হয়ে একটা মেয়েকে জান জীবন দিয়ে ভালোবাসছে। তার মধ্যে আরো অনেক ঘটনা আছে। এক হইলো আপনি অসহায়, এর মধ্যে ওয়াইফ ছেড়ে গেছে, বাচ্চাটা নিয়ে গেছে, এর মধ্যে কেস মামলা, এর মধ্যে টাকা পয়সা নাই, মানে সবকিছু মিলাই ঝিলাই এখন এরকম একটা খারাপ অবস্থার মধ্যে আছেন।
হ্যাঁ, জি, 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 হ্যাঁ, হ্যাঁ, জি, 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 উনি, হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো সবচেয়ে বড় কথা নাকি? কি হইলে ভালো হয়?
আমি চাই যে একটা মানে বিচার, যাতে আমার সন্তান আমার কাছে থাকতে পারে, আমার পাশে, যে আমি এই শেষটুকু যাতে আমার সাথে থাকতে পারে।
এইখান থেকে দর্শক আমাদের একটা মেসেজ আছে, যদি শুরু থেকে আপনার সংসারে কখনো মিল না থাকে, সেখানে কেউ দয়া করে সন্তান আদি নেবেন না। আগে জিনিসগুলো বুঝবেন আসলে এই সংসারটা কতটুকু কোন পর্যায়ে যাইতে পারে। এই ভুলটা আমরা সমাজে প্রতিনিয়ত করি যে আমাদের সংসারের মিল নাই, কিন্তু আমরা শুরুতে আমরা বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে নেই, যার খেসারত আমাদের পরবর্তীতে খুব ভয়ঙ্করভাবে দিতে হয়। ঠিক এই ভাইয়ের জীবনটা তো তাই। ভাইয়ের দাবি তার সন্তানটা যেন ফিরে আসে, তার সন্তান নিয়ে তার স্ত্রী চলে গেছে এবং তাদের উপর বিভিন্ন মামলা মোকদ্দমার দিয়ে তাদের উপর একটা এক পদের টর্চারিং চালাইতেছে। সেই জায়গা থেকে উনি এখন মুক্তি চায়, উনি ওনার সন্তানটা চায়। সেই সাথে আজকে ভাই একদম অচল হয়ে পড়ছে, তার প্রচুর টাকা দরকার চিকিৎসার জন্য। আমি কোনো বিকাশ নাম্বার দিতেছি না, আপনারা যে হৃদয়বান ব্যক্তি আছেন যারা চান যে সাহায্য করবেন গরিব মানুষকে, কোথায় সাহায্য করবেন, কাকে সাহায্য করবেন, কাকে সাহায্য করলে আপনার মনে শান্তি পাবেন, আমি মনে করি আজকে সেই জায়গাটা হচ্ছে এটা। আপনারা যারা যারা এরকম সাহায্য করতে চান ইনবক্সে আমাকে নক দিবেন, আমাকে নিয়েও যদি সাহায্য করতে চান আপনারা করতে পারেন। আর যারা না করতে পারবেন, আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এইখান থেকে আমরা দুইটা শিক্ষা পাবো, সেটা হচ্ছে কেউ যেন দ্বিতীয়বার বাবা মার অবাধ্য হয়ে এরকম কোনো মেয়ের নেশায় না পড়া জীবনটা এলোমেলো না করি, এইটা হলো এক শিক্ষা। দ্বিতীয় কথা হইতাছে আজকে যার কারণে নিঃস্ব, এইখান থেকে সে আজকে একটা সুস্থ সবল মানুষ একদম অচল হয়ে আছে।
এইরকম যেন কেউ না হয়, কারো কপালে যেন এরকম দুর্ঘটনা না ঘটে, সবাই সেইভাবে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।